গরুর মাংসের খুব লোভনীয় একটা আইটেম আপনাদেরকে তৈরি করে দেখাবো, একদম A to Z থাকবে, কিভাবে আমি ঘরে তৈরি করি আর যা সকলেই খুব পছন্দ করে। আশা করছি এই আইটেমটি আপনাদের সকলের কাছে খুব ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবার অনুরোধ রইল। তাহলে চলুন লোভনীয় এই স্টিয়ার ফ্রাই আমরা দেখে নিই। গরুর মাংসের চাক্কা একটা মাংস নিয়েছি, আর এই আইটেমটি তৈরি করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা স্টেপ হচ্ছে মাংসটা কিভাবে কাটতে হবে, তার জন্য আপনাদেরকে দেখাচ্ছি যে দিকটা খেয়াল রাখতে হবে। আঁশ যেদিকে আছে তার উল্টা দিকে কাটতে হবে। দেখেন এরকম লম্বা লম্বা আছে, তো সেই লম্বা দিকে না কেটে আমি তার উল্টা দিকে কাটবো যেন আঁশগুলো ছোট ছোট হয়ে আসে। তো এভাবে পাতলা করে কেটে নিচ্ছি। আর এই স্টিয়ার ফ্রাইয়ের জন্য এই আঁশের গুরুত্বপূর্ণ দিকটাই খেয়াল রাখতে হবে যে লম্বা লম্বা থাকলে লম্বা লম্বা করে না কেটে তার উল্টা দিকে আড়াআড়িভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হয়। এখানে আমি প্রায় 250 গ্রামের মতো মাংস কেটে নিয়েছি। আর আজকে এই 250 গ্রাম মাংসের জন্য যা যা উপকরণ যতটুকু ব্যবহার করছি সেটা দেখাচ্ছি। প্রথমে এখানে ব্রাউন সুগার হাফ চা চামচ নিয়েছি। ব্রাউন সুগারের বদলে সাদা চিনিও ব্যবহার করা যাবে। তার মধ্যে হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর চিলি ফ্লেক্স স্বাদ অনুযায়ী দিচ্ছি। ওয়েস্টার সস এখানে 1 টেবিল চামচের মতো, আর ডার্ক সয়া সস নিয়েছি হাফ টেবিল চামচের মতো। ডার্ক সয়া সসের বদলে রেগুলার যে কোনো সয়া সসই ইউজ করা যাবে। সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে খুব সামান্য পরিমাণ লবণ অ্যাড করছি। যেহেতু ডার্ক সয়া সস ইউজ করেছি যেটা অনেক সল্টি হয়, তাই লবণের পরিমাণ কিন্তু সে বুঝে দিতে হবে। এবার এই সব উপকরণগুলো যে মাংসটা আমি স্লাইস করে কেটে রেখেছি সেই মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। গরুর মাংসের স্টিয়ার ফ্রাইয়ের জন্য কিন্তু অনেক রকম মশলা ব্যবহার করার কোনোই দরকার পড়ে না। আমি যা যা ব্যবহার করেছি আর যা যা বলেছি সেই বুঝে যদি আপনারাও ব্যবহার করেন ইনশাআল্লাহ এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তারপরও যারা দেশি স্বাদে তৈরি করতে চান চাইলে কিন্তু গরম মশলা গুঁড়ো বা আদা রসুন পেস্টও ব্যবহার করতে পারেন। সব কিছু মাখানোর পর আপনি চাইলে কিন্তু আধা ঘন্টা মেরিনেট করতে পারেন। আমি আধা ঘন্টা মেরিনেট করেছি। তারপর এ পর্যায়ে গোপন দুটো উপকরণ ব্যবহার করছি, যার জন্যই কিন্তু এই স্টিয়ার ফ্রাইটা জুসি এবং সফট হবে খুব জলদি। তা হচ্ছে প্রথম একটা হচ্ছে বেকিং সোডা। আমি কিন্তু বেকিং পাউডার ইউজ করছি না, অবশ্যই বেকিং সোডাটাই ব্যবহার করতে হবে হাফ চা চামচের মতো। 250 গ্রাম মাংসের জন্য হাফ চা চামচ দিয়েছি। বেকিং সোডা দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নিলাম। দেন দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার মিশিয়ে নিচ্ছি। এই কর্নফ্লাওয়ার আর বেকিং সোডা দেওয়ার জন্য এই স্টিয়ার ফ্রাইটা কিন্তু জুসি আর সফট হবে। আর রান্না করতে অর্থাৎ কুকড হতে কিন্তু একদমই সময় লাগবে না, 8 থেকে 10 মিনিট এর মধ্যে কিন্তু এটা ফুল সেদ্ধ হয়ে আসবে।
আর রান্নার প্রসেসটা আমি আপনাদেরকে বলে দেবো, অর্থাৎ টেম্পারেচারটা খুবই গুরুত্বপূর্ণ আজকের এই স্টিয়ার ফ্রাইয়ের জন্য। এ পর্যায়ে একটা গুরুত্বপূর্ণ টিপ হচ্ছে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমি আধা ঘন্টা মেরিনেটের পর কিন্তু বেকিং সোডা আর কর্নফ্লাওয়ারটা মিশিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এটা চুলায় দেওয়ার ঠিক আগ পর্যায়ে বেকিং সোডাটা ব্যবহার করতে, এতে করে বেকিং সোডার কার্যকারিতাটা ঠিক থাকবে। আর স্টিয়ার ফ্রাই রান্নার শুরুতেই আমি একটা ওক প্যান চুলায় বসিয়ে ওক প্যানটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। দেন তেল দেওয়ার সময় লক্ষ্য করেছেন যে ধোঁয়ার ভাবটা উঠেছে, অর্থাৎ ওক প্যানটা অনেক বেশি গরম ছিল। আর তেলের পরিমাণটাও বেশি নিয়েছি যেন চারিপাশে ভালো মতো তেলটা গড়িয়ে নিয়ে তারপর তেলটা আবারও কিছুটা কমিয়ে নিচ্ছি, কেননা আজকের রেসিপিতে কিন্তু এতগুলো তেল লাগবে না। আর এই স্টেপগুলো অবশ্যই চেষ্টা করবেন ফলো করার, যেমন ওক প্যানটা খুব ভালো মতো গরম করে এমনি নন স্টিকি প্যানও কিন্তু ইউজ করা যাবে, তাই টেনশনের কিছু নয় যে আপনার ঘরে ওক প্যান থাকতে হবে। তারপর তেল যতটুকু লাগবে সেই বুঝে প্যানের মধ্যে রেখে এখানে আদা আর রসুন ঝুরি করে সেটা ব্যবহার করছি। কেউ চাইলে পেস্টটাও দিতে পারেন, তবে এই রেসিপিতে আমার কাছে আদা রসুন এইভাবে স্লাইস করে বা ঝুরি করে দিলেই বেশি ভালো লাগে। আদা রসুন তেলের মধ্যে হালকা একটু ফ্রাই হতেই যে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছি তার সবটুকুই অ্যাড করছি। আর স্টিয়ার ফ্রাই করার ক্ষেত্রে আমি বলবো প্রথমে কিন্তু চুলার জাল হাই ফ্লেমে রেখে 2 মিনিট চারিপাশে উল্টে পাল্টে অনবরত সিল করে নিতে হবে মাংসগুলো। মাংসগুলো যখন সিল হয়ে যাবে ভেতর থেকে কিন্তু তখন আর জুটা বের হয়ে আসবে না, ইনট্যাক্ট অবস্থায় থাকবে। দেন 2 মিনিট হাই হিটে কুক করার পর আপনি চুলার জাল লো টু মিডিয়ামের মাঝামাঝিতে রেখে চারিপাশে ছড়িয়ে দিয়ে এক পাশে যখন সেদ্ধ হওয়ার মতো ভাব হয়ে আসবে তারপর অপর পাশেও আবার উল্টে পাল্টে ভালো মতো সেদ্ধ করে নেবেন। এই ফুল প্রসেসটা হতে আপনার সর্বোচ্চ 8 মিনিট বা 10 মিনিট লাগতে পারে, এর বেশি একদমই লাগবে না। তবে কেউ চাইলে কিন্তু 4 থেকে 5 মিনিটের মধ্যেই নামিয়ে ফেলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভয়ের কিছু নাই। তবে আপনাকে মেনটেন করতে হবে প্রথমে হাই হিটে চারিপাশে সিল করে দেন আপনাকে দুই পাশে একটু সময় ধরে মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝিতে রেখে সেদ্ধ করে ফেলতে হবে। আমি কিছুটা পেঁয়াজ মাঝখানে 4 ভাগ করে সেই কলিগুলো ব্যবহার করছি। পেঁয়াজ বাদ দিয়েও কিন্তু এই রেসিপিটা পরিবেশন করতে পারেন, তবে পেঁয়াজ দিলে আমার বাসায় সবাই খুব পছন্দ করে। তো আজকের রেসিপি পেঁয়াজ দেওয়ার পর আর 1-2 মিনিট নেড়ে নামিয়ে ফেলছি। আমি আশা করছি সকল স্টেপ সহ আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, যেন বাকিরাও দেখে উপভোগ করতে পারে এই সহজ রেসিপিটি।